হচ্ছে বর্তমান কুমিল্লা গোমতী নদীর অবস্থা, যে গোমতীকে কুমিল্লা জন্য দুঃখ বলা হয়। এই গোমতীর বাঁধ ভাঙার কারণে বর্তমানে কুমিল্লা, বুড়িচং, বামনপাড়া এরকম আরো বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়ে গেছে। অনেক লোক বন্যায় আক্রান্ত, তারা পানিবন্দী। তো বর্তমানে কুমিল্লার যেই গোমতী, এই গোমতী নদীতে পানির স্রোত কিছুটা কম, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানির স্রোত কিছুটা কমেছে। পূর্বে যে অবস্থা ছিল, যেভাবে পানি বেড়েছিল, এখন কিছুটা কম। গোমতী নদীতে পানিও কিছু কমতেছে। তো ইনশাল্লাহ এই কুমিল্লা যেই সকল এলাকায় বন্যা, এই সকল এলাকায় বন্যা কমে যাবে ইনশাল্লাহ। তবে বর্তমানে যেই পানি বিভিন্ন জায়গায় বন্দী হয়েছে, এই পানি সরতে সরতে হয়তো আর দুই সপ্তাহ লেগে যেতে পারে। এই জন্য একটা বিপদ লেগেই আছে। তো ইনশাল্লাহ কুমিল্লার বন্যাও কমে যাবে, সবাই দোয়া করবেন। যদি ভারত থেকে যদি পানি চাপ না আসে, আর যদি বৃষ্টিও যদি কমে যায়, বৃষ্টিও যদি না আসে, তাহলে ইনশাল্লাহ আমাদের এই কুমিল্লার যেই বন্যা সেটা এই এক সপ্তাহ বা দুই সপ্তাহের মধ্যেই শেষ হয়ে যাবে। আর যদি বৃষ্টি আসতেই থাকে তাহলে সমস্যাটা আরো অনেক হবে। তো এই জন্য সবাই দোয়া করবেন যেন বৃষ্টিও কমে যায়, বন্যা যারা ক্ষতিগ্রস্ত তাদেরকেও যেন আল্লাহ রক্ষা করে। এই জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ আমাদের কুমিল্লাও রক্ষা পাবে। বর্তমানে বুড়িচং, বামনপাড়া যে সকল অঞ্চলে ত্রাণ এখনো কম পৌঁছেছে, এই অঞ্চলগুলা হচ্ছে এই আপনার বাক্সিমূল, খোদাইতলি, তারপর রাজাপুর, নোয়াপাড়া, রাজাপুর, এই হাজিপাড়া, এই অঞ্চলগুলোতে আপনার পানি মোটামুটি বেশি হওয়ার কারণে মানুষ এখানে নৌকা ছাড়া ত্রাণ দিতে পারে না। তারপরে জরুন, তারপরে আপনার এই খোদাতুলির কাছে এই সকল এলাকাগুলা, তারপরে আছে আপনার এই পূর্ণমতি, একেবারে পূর্বপাড়া, এই অঞ্চলগুলোতে পানি বেশি। তো এই সকল জায়গায় ত্রাণ পৌঁছে দেওয়ার দরকার।
আর এইভাবে অনেকেই যারা নিয়ে ত্রাণ দিতেছে, বিভিন্ন আশ্রয় কেন্দ্রগুলোতে অনেক বেশি ত্রাণ জমা হয়ে আছে। আশ্রয় কেন্দ্রগুলোতে ত্রাণ এবার না দিলেও চলবে, কারণ সেই জায়গায় যত ত্রাণ পৌঁছে গেছে তারা এক সপ্তাহ নিজেরা অনায়াসে খাইতে পারবে। কিন্তু এই যে অঞ্চলগুলো আমি বললাম, উদয়তুলি, রাজাপুর পশ্চিমপাড়া, রাজাপুর হাজিপাড়া, নোয়াপাড়া, বাক্সিমূল, জরুইন, এইগুলাতে ত্রাণের প্রয়োজন। হ্যাঁ, আর অন্য এলাকা তেমন একটা প্রয়োজন আমি জানি না, তবে আমি মনে করি যে যে সকল জায়গায় আশ্রয়কেন্দ্র সেই অঞ্চলগুলোতে পানি পানি যেমন নাই, সেখানে সহজে মানুষ ত্রাণ দিয়ে আসে, আর অনেক পরিমাণে ত্রাণ দিয়েছে। বিশেষ করে কুমিল্লাতে অনেক বেশি ত্রাণ আমরা দেখেছি আসতেছে। সকলের প্রতি কৃতজ্ঞ, আল্লাহ জাযা দান করবে ইনশাল্লাহ। সবাই শেয়ার করবেন ইনশাল্লাহ।